নমস্কার, আপনারা দেখছেন উত্তরবঙ্গ থেকে সিকিমের লিডিং এবং নাম্বার 1 SK live channel. আপনার সময় আপনার খবর। এখনকার হেডলাইন্স। চূড়ান্ত হলো প্রধানমন্ত্রীর সভাস্থল, ৩রা এপ্রিল করবেন জোড়া সভা। ৪ঠা এপ্রিল coochbihar এ হবে মুখ্যমন্ত্রীর মেগা সভা, সভাস্থল নিরীক্ষণ মন্ত্রীর। পুলওয়ামার পুনরাবৃত্তি বানিহালে, তদন্তে এমনটাই আশঙ্কা সেনা পুলিশের। খেলতে গিয়ে ছাত্রীর মাথায় আঘাত লাগায় অভিভাবকদের তাণ্ডব স্কুলে। আসছি সংবাদ বিস্তারে। অবশেষে অনিশ্চয়তার অবসান, siliguri তে চূড়ান্ত হল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাস্থল। ৩রা এপ্রিল siliguri র অম্বিকানগর রেল ময়দানে হবে প্রধানমন্ত্রীর সভা।
11ই এপ্রিল প্রথম দফার ভোটের ঠিক আগে দু দফায় রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রথম দফায় ভোটের এক সপ্তাহ আগে 3রা এপ্রিল এবং দ্বিতীয় দফায় ভোটের ঠিক আগের দিন 10ই এপ্রিল। 3রা এপ্রিল রাজ্যে জোড়া সভা করার কথা প্রধানমন্ত্রীর, একটি siliguri তে, অপরটি ব্রিগেডে। দুপুর 1টায় siliguri তে জনসভা করার পর বেলা 3টায় ব্রিগেডের সভায় যোগ দেবার কথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর।
একদিকে প্রধানমন্ত্রীর সভা, অন্যদিকে এ রাজ্যের মুখ্যমন্ত্রীর সভা, একে অপরের যেন সভার লড়াই। প্রধানমন্ত্রীর সভার ঠিক একদিন পরেই জনসভা করতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও।
3রা এপ্রিল siliguri ও ব্রিগেডে মোদীর সভা, অন্যদিকে 4 এপ্রিল coochbihar এ মমতার সভা। মাথাভাঙ্গার কলেজ মোড়ের মাঠে বিকেল 3টের সময় মেগা জনসভা করবেন মুখ্যমন্ত্রী। সেই সভার মাঠ পরিদর্শন করলেন মন্ত্রী rabindra nath ghosh. হাজির ছিলেন বনমন্ত্রী বিনয় কৃষ্ণ বর্মন এবং প্রার্থী পরেশচন্দ্র অধিকারীও।
রাজ্যের মুখ্যমন্ত্রী এবং সর্বভারতীয় trinomul congress এর সভানেত্রী mamta banerjee, তিনি লোকসভা নির্বাচন উপলক্ষে আমাদের প্রার্থী পরেশচন্দ্র অধিকারীর সমর্থনে তিনি ভোট প্রচারে মাথাভাঙায় 4 এপ্রিল বেলা 3টের সময় এই জনসভাটা, প্ল্যানিং সিটিংগুলো হবে, হওয়ার পরেই সবাই কাজে নেমে পড়বে। আজকে ডেকোরেটাররা চলে আসতেছে ফালাকাটা থেকে, ওরা মঞ্চ করবে, তারপরে পিডব্লিউডি হেলিপ্যাড করবে, এসব হয়ে যাবে। আজকে 30, 4, 3, 4, 5 দিন আছে তো, কোনো অসুবিধা হবে না, হয়ে যাবে।
পুলওয়ামার পুনরাবৃত্তি হলো কি বানিহালে? শনিবারের গাড়ি বোমা বিস্ফোরণ ঘিরে ইতিমধ্যেই উঠতে শুরু করেছে প্রশ্ন। সূত্রের খবর, সেনা ও পুলিশ এখনই এ নিয়ে মুখ খুলতে নারাজ। তবে তাদের হাতে যেসব তথ্য এসেছে তাতে পুলওয়ামার কায়দায় জঙ্গি হামলার আশঙ্কা বাড়তে শুরু করেছে। ছোট দিদি আর বড় দিদির কাজিয়ায় পিছিয়ে আছে উত্তর দিনাজপুর জেলা। প্রচারে বেরিয়ে বিরোধী দল তথা trinomul congress ও congress এর বিরুদ্ধে বললেন bjp প্রার্থী দেবশ্রী চৌধুরী। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি আরও বলেন,
দেখুন, এক কথায় শেষ কথা, উত্তরবঙ্গের কোনো উন্নয়ন হয়নি 70 বছর ধরে।
পশ্চিমবঙ্গেই একদম পিছোতে পিছোতে শেষের সারি, তার মধ্যে উত্তরবঙ্গ আরও পিছিয়ে আছে। উত্তরবঙ্গকে টেনে তুলতে হবে। সবকা সাথ সবকা বিকাশ না হলে সফল হবে না। প্রধানমন্ত্রীজি এবং সর্বভারতীয় সভাপতি আমার উপর আশা রেখেছে যে আমি যাতে এখান থেকে প্রতিনিধিত্ব করতে পারি। উত্তরবঙ্গকে উঠিয়ে আনতে হবে, এটা সবচেয়ে বড় সমস্যা। বেকারদের কর্মসংস্থান, উত্তরবঙ্গে সেই মানের কোনো হসপিটাল নেই। এইমসের স্বপ্ন দীর্ঘদিন দেখানো হয়েছিল, এইমস হয়নি। তার জায়গায় বিকল্প কিছু করতে অবশ্যই করেই হবে। আর রায়গঞ্জের লোকসভার যদি ক্ষেত্র বলে, খলিশা নদীর উপরে ব্রিজ দরকার। নদীর উপর দিয়ে নিজে গাড়িতে করে গিয়ে দেখলাম মানুষ কিভাবে থাকে। রাস্তাঘাটের হাট দুর্দশাগ্রস্ত, প্রত্যেকটা রাস্তায় বলছে রাস্তা দেখে যান, মানে মিনিমাম যে উন্নয়ন সেটুকু হয়নি।
ভোটের প্রচারে বাইক মিছিল। বাইক মিছিলের মাধ্যমে প্রচারে নামলেন প্রার্থী অমর সিং রায়, মন্ত্রী goutam deb সহ একাধিক নেতৃবৃন্দরা। এদিন siliguri র কাওয়াখালী থেকে কদমতলা পর্যন্ত একটি মিছিল করা হয়।
প্রথম কথা, আমি একটা কথা আজকে বলেছি, আমার স্টেটমেন্টটা দেখবেন যে 7 মণ তেলও পুড়বে না, রাধাও নাচবে না। bjp র ক্ষমতায় আসার কোনো সম্ভাবনাই নেই। আর ফেডারেল স্ট্রাকচারে রাজ্য সরকারকে অস্বীকার করে বাইপাস করে কোনো এনআরসি হতে পারে না, সর্বাত্মক বিরোধিতা হবে। তার আগে বঙ্গোপসাগরে ডুবে মরবে bjp. আমি বলেছি যে কুজোর চিচ হয়ে শোয়ার শখ হয়, দিবা স্বপ্ন দেখা খুব ভালো, দেখুক এই গভীর সুখ নিদ্রায় bjp মগ্ন থাকুক এবং চুপ রাজা গেছেন গভীর নিদ্রায়, এই স্লোগান। যারা একটা জেলা পরিষদ জিততে পারে না, একটা পঞ্চায়েত আসন জিততে পারে না, তারা বাংলায় 23টা আসন জিতবে, এই স্বপ্ন নিয়ে মশগুল থাকুন bjp. bjp কে অনেক শুভেচ্ছা।
পাশাপাশি বীরপাড়া ব্লকের trinomul congress পার্টি এক মিছিল করে এদিন। বীরপাড়া থেকে মিছিলটি শুরু হয়ে মাদারিহাটে শেষ হয়। মিছিলে নেতৃত্ব দেন তৃণমূলের ব্লক সভাপতি পদম লামা। লোকসভা ভোটের আগে গোপন সূত্রের খবরের ভিত্তিতে 25শে মার্চ থেকে 3 দিন ধরে কলকাতার বড়বাজার, সদর স্ট্রিট ও সল্টলেকে অভিযান চালায় রাজস্ব শুল্ক দপ্তর। উদ্ধার প্রায় 16 কেজি সোনা, যার বাজার মূল্য আনুমানিক 5 কোটি 40 লক্ষ টাকা। এছাড়াও নগদ 75 লক্ষ টাকা বাজেয়াপ্ত করেছে ডিআরআই। গ্রেফতার করা হয়েছে 6 জনকে, সূত্রের খবর। প্রয়াত হলেন ভারতীয় নেপালি সাহিত্যের বরিষ্ঠ সাহিত্যকার তথা প্রথম নেপালি ফেলো সাহিত্যকার অসিত রায়। মৃত্যুকালীন তার বয়স হয়েছিল 76 বছর। কার্শিয়াংয়ের মহানদীর বাড়িতে শুক্রবার রাতে পরলোক গমন করেন তিনি। তার অন্তিম সংস্কার আগামীকাল করা হবে বলে পরিবার সূত্রে খবর। তার নিধনে সাহিত্য একাডেমি নেপালি ভাষা পরামর্শ সমিতির সংযোজক ডাক্তার জীবন নামদুং সহ অন্যান্য সাহিত্যকারেরা শোক প্রকাশ করেন। এখন একটু বিরতি, ফিরে আসছি বিরতির পর।
नमस्कार। पूरे देश के सर्वांगीण विकास एवं एक नए भारत के निर्माण के लिए आप अपना बहुमूल्य वोट जरूर दें।
घर तो ऐसे नहीं बनते हैं, सपने लगते हैं। सपने जो रंगों में दिखते हैं, रंग जो दीवारों पे खिलते हैं, कदमों की हर आहट पे खुशियां दिखते हैं। उम्मीद पर ही तो सालों साल सपनों के घर बनते हैं। सुंदर दीवारों से जन्नत जो अपना बसा, जमीन से आसमां तक रंग है PIS। PIS, Pashupati Infra and Suppliers, exclusive store for premium flooring and wall texture. Create your own world in your way. PIS, second floor near Cosmos Mall, opposite North City, Civic Road, Siliguri. For inquiry, call 9733341141.
Hello, हाँ, मैं doctor Prakash Agarwal, MD dermatologist. मैं कॉस्मेटोलॉजिस्ट भी हूँ और जो सेक्स रिलेटेड प्रॉब्लम होता है वो भी हम देखते हैं। स्किन में यूजली तीनों ही आते हैं, स्किन, हेयर, नेल्स, तीनों को ही देखते हैं। और इसमें कोई एज क्राइटेरिया नहीं, ऑल एज ग्रुप के पेशेंट्स को हम लोग देखते हैं। ये जो आज मेरा क्लिनिक है, मेही स्किन क्लिनिक के नाम से है, ये गैलेक्सी हाउस सेकेंड फ्लोर पे है और near PC Mittal bus stand. ये जो मैंने क्लिनिक सेटअप बनाया है, मेरा मेन पर्पस है कि मैं पेशेंट को एक अफोर्डेबल प्राइस पे, अफोर्डेबिलिटी पे बेस्ट से बेस्ट स्किन ट्रीटमेंट दूँ उनको।
ফিরে এলাম বিরতির পর, আসছি পরবর্তী সংবাদে। শুধু চৌকিদার নয়, চাওয়ালা শব্দতেও আপত্তি আছে congress এর। অসুবিধা এতটাই যে চা শিল্পের সঙ্গে যুক্ত সবাইকে অপছন্দ করে congress. আসামে গিয়ে চা শিল্পের সঙ্গে যুক্ত শ্রমিকদের পাশে দাঁড়ালেন মোদি। ফের নিজেকে চিহ্নিত করলেন চাওয়ালা বলে, সূত্রের খবর। প্রচারের অন্যতম কেন্দ্র হিসেবে বাছাই করলেন চা বলয়কে। আজ kalchini ব্লকের চুয়াপাড়া, রাধারানী, সেন্ট্রাল ডুয়ার্স ও পানা চা বাগানে প্রচারে দেখা গেল alipurduar লোকসভা কেন্দ্রের trinomul congress প্রার্থী দশরথ তির্কেকে। বাগানের শ্রমিকদের সাথে কথা বলেন তিনি। শ্রমিক মহল্লাতে ছোট ছোট সভাও করেন। সভায় শ্রমিকেরা নিজেদের বিভিন্ন সমস্যা ও অভাব অভিযোগ তুলে ধরেন ওই প্রার্থীর কাছে।
ওদের অভিযোগটা, হ্যাঁ, ও পানীয় জল তো মেন সমস্যা, তার সাথে সাথে স্কুলের ব্যাপার বলেছে, এবং ওই ছোট নদী আছে, সেই জলটা এদিকে লাইনের দিকে চলে আসে, একটু অসুবিধা হয়, সেটা আমরা প্রোটেকশন, আমরা ইলেকশন শেষ হয়ে যাওয়ার পরে আমরা এইগুলো আবশ্যক কাজ করব, আমরা কাজ করে আসতেছি এবং এইগুলা যে অসুবিধা আছে সেই অসুবিধাকে মেটানোর আমরা চেষ্টা করব।
কত টাকার প্রজেক্টের কথা বললেন যেটা
18 কোটি টাকা জলের
স্যাংশন হয়েছে।
স্যাংশন হয়েছে। আর আমি নিশ্চয়ই আসবো, আবার আসবো। এইখানে আপনাদের সামনে কথা দিয়ে যাচ্ছি, ইলেকশনের পরেও আমি আসবো। যতক্ষণ এদের সমস্যা মিটবে না আমরা আসবো এইখানে।
বাজার কমিটির বৈঠকে ব্যবসায়ীরা হাজির হয়নি। এর জেরে কমিটি সিদ্ধান্ত নেয় 2 দিন বাজার বন্ধ থাকবে। শনি ও রবিবার বাজার বন্ধ থাকার নোটিশ টাঙিয়েছেন jalpaiguri স্টেশন বাজার ব্যবসায়ী সমিতি।
বাজার সূত্রে খবর, বৃহস্পতিবার সমিতির পক্ষ থেকে শুক্রবারের বৈঠকের কথা জানানো হয়েছিল। বাজারের বিভিন্ন সমস্যা নিয়েছিল বৈঠক, কিন্তু ব্যবসায়ীদের কেউই সেখানে যায়নি। হাতে গোনা কয়েকজন হাজির হন। এতে ক্ষোভ প্রকাশ করে বাজারের সম্পাদক ও অন্যান্যরা। এরপরেই শুক্রবার বাজারের ব্যবসায়ীদের এক কথায় শায়েস্তা করতে শনি ও রবিবার ব্যবসা বন্ধের ডাক দেয় কমিটি। কোনো নোটিশ কিংবা মাইকিং করে নয়, শনিবার সকালে হাতে লিখে একটি কাগজ টাঙিয়ে বাজার বন্ধ করে দেয় কমিটি। তারই জেরে সমস্যায় পড়তে হচ্ছে শহরের হাজার হাজার ক্রেতাকে। এ নিয়ে বাজার কমিটি নিজেদের সমস্যা সাধারণ মানুষের সমস্যা হয়ে দাঁড়ালো বলে জানায়।
আমি বাজার করতে এসেছি, এই স্টেশন বাজার।
কোন বাজারে? কি দেখলেন?
দেখলাম সমস্ত বন্ধ, কোনো নোটিশ নাই, আমরা চলে আসলাম।
কি মনে হয়?
আমার মনে হয় অসুবিধা হবে পাবলিকের, একটা নোটিশ দেওয়া উচিত ছিল অন্তত 7 দিন আগে, যখন এর আগে আমরা বাজার করতে আসছি বা মাঝখানে কোনো একটা মানে অ্যাডভার্টাইজমেন্ট করে বা মাইকিং করে একটা নোটিশ পাবলিকের না দিলে তো অসুবিধা হবে না। সেভাবে আমরা প্ল্যান করি যে শনিবার এখানে আমরা বাজার করবো কি রোববার বাজার করবো, সেটা হচ্ছে না।
আজকেও কালকে দুইজনই বন্ধ থাকবে।
হ্যাঁ, তাই শুনলাম। এইটা শুনলাম কমিটির ইন্টারনাল ব্যাপার। ইন্টারনাল ব্যাপার কি আমাদেরকে তো ওরা বলবে না, কিন্তু অসুবিধা তো পাবলিকের হচ্ছে।
islampur এর নন্দঝাড় হাই স্কুলে খেলতে খেলতে ছাত্রের হাত থেকে ব্যাট ছুড়ে গিয়ে আঘাত লাগে এক ছাত্রীর মাথায়। এ নিয়েই শুরু অভিভাবকদের তাণ্ডব।
আহত ছাত্রীর অভিভাবকরা স্কুলে ভাঙচুরের পাশাপাশি শিক্ষকদের মারধরও করে বলে অভিযোগ। অভিভাবকদের মারে আহত এক শিক্ষক, তাকে islampur মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনা স্কুল চত্বরে ব্যাপক উত্তেজনা। স্থানীয় সূত্রে খবর, গতকাল টিফিনের সময় স্কুলের ছাত্ররা মাঠে ক্রিকেট খেলছিল। সেই সময় এক ছাত্রের হাত থেকে ব্যাট ছুটে গিয়ে সীমা মার্ডি নামে অষ্টম শ্রেণীর ছাত্রীর মাথায় লাগে। গুরুতর অবস্থায় শিক্ষকরা ওই ছাত্রীকে হাসপাতালে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পর তাকে বাড়িতে পৌঁছেও দিয়ে আসে শিক্ষকরা। কিন্তু পরিবারের অভিযোগ, স্কুলের শিক্ষকরা ওই ছাত্রীকে স্কুলেই বসিয়ে রাখে, পরে তার চিকিৎসা করা হয়। এরপর আজ সকালে ওই ছাত্রীর পরিবারের সদস্যরা স্কুলে গিয়ে আচমকাই ভাঙচুর চালায় এবং মারধর করে বলে অভিযোগ। ঘটনাস্থলে পৌঁছায় গোয়ালপোখর থানার পুলিশ।
আর আজকে সকালবেলা আমরা যতটা জানি সব ঘটনা মিটে গেছে। আজকে সকাল হঠাৎ দেখছি পুলিশ এসেছিলেন, পুলিশ এসে বললেন যে ঘটনাটা কী ব্যাপার? আমরা সব তো এই হয়েছিল। ওরা আচ্ছা ঠিক আছে, আমরা বাইরে আছি। আমরা বাইরে আপনি থাকবেন কেন? তখন উনি বললেন যে না, হয়তো ওনারা আসতে পারেন, আমি থাকি। ওই মেয়ে পক্ষ বলে আসুক স্যার, আসুক, তখন কথা বলবো। তারপর আমরা যথারীতি আসি আমরা, কিন্তু আমরা আর কিছু বুঝতে পারিনি। যার যার ক্লাসে সবাই ক্লাস আছে, আমি নিজেও ক্লাসে, যদিও গতকাল আমি কালকে ছিলাম না, আমি আজকে স্কুলে এসেছি। আমি গতকাল আজকে স্কুলে আমরা সবাই ক্লাসে, আর স্টাফ রুমে যারা ছিলেন, যারা ক্লাস নিয়ে যারা ছিলেন, তাদেরকে ফট করে এসে সমস্ত একদল প্রায় শখানেক ওই পক্ষ এসে ওনারা এসে গোটা রুমে ঢুকে টিচারদের মারধর, টিচারদের গায়ে হাত, জুতা দিয়ে পিটানো। আমাকেও জুতা দিয়ে মারতে গেছিলাম, মারতে গিয়ে আমাকে মারতে পারেননি, কিন্তু অন্য অন্য টিচারগুলোকে মেরেছে, জুতা দিয়ে মেরেছে, আমার সামনে মেরেছে। এবং টিচারদের উপর প্রচণ্ড অকথ্য গাড়ি ঘোড়া, চেয়ার তুলে ভাঙচুর, অফিসের কাগজপত্র ভাঙচুর। আপনারা দেখতে পাবেন, সব দেখে নিন, আপনার সব পেয়ে আছে। অফিস আদালত সমস্ত কাগজপত্র ভেঙে ফেলেছে, চেয়ার টেবিল ভেঙেছে, টিচারদের উপর মারধর করেছে। বাইক ছিল, বাইক 4-5, 5-7টা বাইক আছে, বাইকগুলোতে আগুন লেগে দিয়েছে। আমার বাইকটাতে আগুন লেগে দিয়েছে। আমার বাইকে দেখেন এখন কালি লেগে আছে, আগুন নিভেছি।
2টা নাগাদ একটা বাচ্চার গুরুতর ভাবে মাথায় আঘাত লাগে। আঘাত লাগার পর মানে বাচ্চারা খেলতেছিল, তারপরে ওই কাঠের বাটম ছিল, তো অন্যজন ঘোরাচ্ছিল, তো হাত থেকে ছুটে গিয়ে ওই বাচ্চাটার, মেয়ে বাচ্চাটার কপালে লাগে। তারপরে রক্তক্ষরণ শুরু হয়। ওখান থেকে মাস্টারগুলো বাচ্চাকে নিয়ে গেছে ঘরে বন্ধ করে। ওরা কেউ বিস্কুট খাচ্ছে, আবার কেউ মানে মোবাইল টিপতেছে, কিন্তু বাচ্চার যে প্রাথমিক চিকিৎসার প্রয়োজন আছে সেটা পর্যন্ত হয় নাই। যার কারণে 2 ঘন্টা পরে যখন পরস্পরের মাধ্যমে যখন গার্জেনরা যখন জানতে পারে যে এরকম এরকম আমাদের বাচ্চার এই হয়েছে, তারপরে ওরা <clears throat> কান্নাকাটি করে আসে। আসার পর ওই বাচ্চাটাকে কোনো না কোনোভাবে গাড়ি করে হসপিটালে নিয়ে যাওয়া হয়, তারপরে সুচিকিৎসা হয় বাচ্চাটার। আর এই জন্য আদিবাসী মহলে একটা ক্ষোভ যে আমরা আমাদের বাচ্চাগুলোকে যেহেতু শিক্ষার জন্য পাঠাই স্কুলে, আর মাস্টাররা যদি সেই সঠিক দায়িত্বটা পালন না করে তো সেটা আমাদের জন্য ঠিক না। আমাদের লোক কোনো ভাঙচুর করে নেই, আমাদের লোক কোনো ভাঙচুর করে নাই। আমি তো এখানে মজুদ আছি।
তো কারা করেছে ভাঙচুর?
এখানে দেখেন অনেক লোকের যখন সমাগম হয়ে গেল, কেউ হয়তো বাইক ধাক্কা দিয়ে ফেলে দিল বা কেউ সাইকেল ধাক্কা দিয়ে ফেলে দিল, তো এটার দায়িত্ব তো আমরা নিতে পারবো না। আমাদের উদ্দেশ্য না যে আমরা স্কুল ভাঙচুর করবো, কারণ স্কুল তো আমাদের, আমরা কেন আমাদের স্কুল ভাঙচুর করবো।
bjp প্রার্থী রাজু বিস্তা শনিবার কালিম্পংয়ের অলগড়া পেদংয়ে ভ্রমণ করে নির্বাচনী প্রচার চালায়।
মোর্চা প্রবক্তা বিপি বজগাই, গোড়ামোমো প্রবক্তা নিরাজ জিম্বার সাথে পেদং পৌঁছে bjp প্রার্থী রাজু বিস্তার জন্য বিধায়িকা সরিতা রায় সহ পূর্ব সভাসদ সিপি পঙ্গিয়াল, গোড়ামোমো নেতা সেবাস্টিন প্রধান, bjp র যুব নেতা সাগর পোখরেল সহ অন্যান্য কার্যকর্তারা তাকে স্বাগত জানায়।
গত 30 বছর ধরে মেচপাড়া চা বাগানের দুরবস্থায় থাকা সড়কগুলি নির্মিত হওয়ায় সেখানকার বাসিন্দাদের মধ্যে খুশির ঝলক দেখা যায়।
মেচপাড়া চা বাগানের ৮ নম্বর ওয়ার্ড ডিভিশনের মূল সড়ক গত ৩০ বছর ধরে অত্যন্ত খারাপ অবস্থায় ছিল। alipurduar জেলার মেন্টর মোহন শর্মার প্রয়াসে এই সড়কগুলি নির্মাণ কার্য করা হচ্ছে। এলাকাবাসীরা তাকে ধন্যবাদ জানায়।
धेरै सालदेखिको यो रोडको अवस्था धेरै नै खराब हुँदाखेरि हामी तर्फबाट हाम्रो मेचपाडा 8 नम्बरको तर्फबाट श्रीमान हाम्रो जिल्ला परिषद जिल्ला अफिसका सभाधिपति र हालैमा हाम्रो मेन्टर श्रीमान मोहन दाजुकोमा चाहिँ हामीले यो प्रस्ताव राख्दाखेरि चाहिँ उहाँलाई चाहिँ हामीले गुनासोहरू राख्दाखेरि चाहिँ उहाँले सुनिदिनु भयो र आजको दिनमा हामी धेरै नै खुसी छौँ, किन भन्दाखेरि यत्रो सालदेखिको यो जुन चाहिँ अवस्था थियो यो बाटोको, यो बाटो हालैमा बनिनु सुरु भइसकेको छ र हामी धेरै नै खुसी छौँ। धेरै नै के अरे आभार पनि व्यक्त गर्छु मोहन दाजुप्रति।
মেটেলি ব্লকের বিভিন্ন চা বাগানে গিয়ে শ্রমিকদের সাথে কথা বলে তাদের কি কি সমস্যা রয়েছে এ বিষয়ে আলোচনা করে দিনভর ভোট প্রচার করলেন alipurduar লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী জন বার্লা।
আজ তিনি গাড়িতে করে মেটেলি ব্লকের ইন্ডং, চালসা, মেটেলি, জুরন্টি, ইনগু চা বাগানে গিয়ে ভোট প্রচার করেন। জনের সাথে bjp কর্মীরা থাকলেও ছিল না কোনো bjp র পতাকা, দেয়নি স্লোগানও। জুরন্টি চা বাগানে মাদলের তালে জনকে বরণ করে bjp কর্মীরা। এদিন তিনি বলেন,
आज जब मैं मेटेली ब्लॉक में मैं प्रचार करने निकला हूँ। स्टार्टिंग हम लोग इंगडोंग बागान से शुरू किया, चालसा, आज अभी इंगू लास्ट बॉर्डर भूटान बॉर्डर के पास हम आए हैं। कि यहाँ के रास्ता इतना ख़राब, इतना बर्बाद, सालों साल से यहाँ tmc सरकार, congress सरकार, यहाँ पर एमएलए एमपी जीत के रास्ता इतना बर्बाद है कि लोग परेशान हैं और यही हिसाब से कैंपेनिंग कर रहे हैं और लोग का इतना सहारा मिल रहा है कि आने वाला दिन, आने वाला 2019 हम लोग एमपी जीतने जा रहे हैं। और सबसे पहले मैं इस क्षेत्र में आया हूँ, मुझे बहुत दुख के साथ कहना पड़ रहा है कि इतना रास्ता, इतना रोड इतना ख़राब कि लोग परेशान हैं। यहाँ अगर बीमारी को ले जाएंगे तो आधा रास्ता में ही वो देहांत कर जाएगा, इस ऐसा रास्ता है।
শনিবার থেকে শুরু হলো 34তম দার্জিলিং জেলা দাবা প্রতিযোগিতা। এদিন siliguri সেবক রোডের একটি হলঘরে আয়োজিত এবারের দাবা প্রতিযোগিতায় প্রায় শতাধিক প্রতিযোগী অংশ নেয়। উদ্বোধক হিসেবে হাজির ছিলেন রাজ্য দাবা সংস্থার সহসভাপতি তথা দার্জিলিং জেলার সম্পাদক নান্টু পাল ও জেলা দাবার সভাপতি বাবলু তালুকদার সহ অন্যান্যরা। উত্তরবঙ্গ এবং সিকিমের নিউজের আপডেটসগুলো জানতে ইউটিউবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে শেয়ার অ্যান্ড লাইক করুন। আজ এ পর্যন্তই। পরবর্তী সংবাদ জানতে নজর রাখুন SK লাইভে। আপনার সময়, আপনার খবর। নমস্কার।